আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সময়ে সবথেকে ফুড আইটেমে যেই প্যাকেজটি সবথেকে বেশি চলছে সেইটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্যাকেজের মধ্যে কি কি আছে। 5 প্যাকেট শরীফ স্ট্রিক নুডলস, 100 গ্রামের প্রতি প্যাকেট, খুচরা মূল্য 20 টাকা, 5 প্যাকেটের খুচরা মূল্য 100 টাকা। সঙ্গে 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, একেবারে অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিনে প্যাকেটজাতকৃত, খুবই সুস্বাদু, পুষ্টিকর, টাটকা, নির্ভেজাল 2 প্যাকেট ভার্মিচিলি সেমাই। এই 140 টাকার পণ্য, সঙ্গে 40 টাকার একটা ফুড গ্রেড প্লাস্টিক গামলা, আমরা এটাকে 4 গামলা বলি। এই যে 4 লিটারের ফুড গ্রেড প্লাস্টিক গামলা, 4 গামলা বলি আমরা এটাকে। এইটা হচ্ছে খুচরা দাম হচ্ছে 40 টাকা। এই সর্বমোট 180 টাকার পণ্য, 180 টাকার পণ্য, 190 টাকার 4 পণ্য আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে 66 টাকা 21 পয়সায়। এই পণ্যগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 66 টাকা 21 পয়সায়। সপ্তাহে একদিন পাবেন এই দামে, সপ্তাহে একদিন পাবেন। মন্ডে মেগা সেলস অফার চলছে আমাদের, সপ্তাহের প্রতি সোমবার 5% ডিসকাউন্টে পণ্য কিনতে পারছেন। এছাড়া রেগুলার প্রাইস হচ্ছে এটার 69 টাকা 70 পয়সা, 69 টাকা 70 পয়সা সপ্তাহের অন্যান্য দিন, অর্থাৎ শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই দিনগুলোতে কিনতে হবে 69 টাকা 70 পয়সায়। আর 5% ডিসকাউন্টে সোমবারে কিনতে পারবেন 66 টাকা 21 পয়সায়। এই প্যাকেজটি সব থেকে দুর্দান্ত চলছে আমাদের কাছে, খুবই আকর্ষণীয়। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, আপনারা জানেন যে আমাদের নিজস্ব রেকর্ডিং স্টুডিও রয়েছে এবং আমি নিজেই ভয়েস দিই, পাশাপাশি আরও অন্যান্য আর্টিস্টদের থেকে চাইলেও আপনাকে ভয়েস করিয়ে দেওয়া যাবে। সেই ভয়েস দিয়ে আকর্ষণীয় ভয়েস শুনলেই মানুষ আকৃষ্ট হবে, বুঝতে পারবে, জানতে পারবে, আপনার গাড়ির কাছে আসবে। সে যখন দেখবে 190 টাকার পণ্য আপনি বিক্রি করছেন 100 টাকায়, অবশ্যই একজন বুদ্ধিমান এই সুযোগ অবশ্যই মিস করবে না। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো একটা ক্রাউড অঞ্চলে, যেখানে মানুষজন চলাফেরা করে, নতুন নতুন মানুষজন যাতায়াত করে, বাজার করতে মানুষ আসে বেশি বেশি, সেই সমস্ত জায়গাতে একটা টেবিল বসিয়ে টেবিলে কিন্তু সাজিয়ে একটা পোর্টেবল বক্সে আপনি কিন্তু আমাদের বয়ানটা কিন্তু রেকর্ডিংটা মাইকে অথবা বক্সে বাজিয়ে যে কোনো জায়গায় বসে বিক্রি করতে পারেন। অথবা যদি আপনার একটা অটো ভ্যান থাকে, অথবা একটা অটো গাড়ি থাকে, অথবা একটা সিএনজি থাকে, অথবা একটা মিনি পিকআপ থাকে, অথবা একটা পুরাতন আপনার একটা প্রাইভেট কার থাকে, আপনি কিন্তু চাইলে এই পণ্যগুলো দিয়ে প্যাকেজ করে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক। আমাদের প্রায় 5000-এর উপরে উদ্যোক্তা আমাদের সারা বাংলাদেশে তৈরি করা আছে। তারা এখন বিভিন্ন জায়গায় ব্যবসা করছে। অনেকে শূন্য হাতে এখানে এসে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়েছে। আবার অনেকে ব্যবসা করতে গিয়ে ব্যবসা করতেই পারেনি, 2 দিনও করতে পারেনি, একদিনও করতে পারেনি। এইটা ব্যবসা করার যোগ্যতার উপরে ডিপেন্ড করে। এই জন্যে বলি যে ফোন দিয়েই আপনারা জিজ্ঞাসা করেন, ভাই আপনার কাছে কি কি পণ্য আছে।
পণ্য আমাদের কাছে 500-র উপরে আছে, এত পণ্য আপনার জেনে লাভ নাই। আপনি কোন পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন, কোন পণ্যে চালানোর যোগ্যতা আপনার আছে, অথবা আপনার সঙ্গে কোন পণ্য যায়। আপনি যদি ডিলারশিপের ব্যবসা করেন, কোন কোন প্রোডাক্ট আপনি সার্চ করছেন, আমাদের কাছে সেই পণ্যগুলো আছে কিনা আপনি সেটা খোঁজ নেন। অথবা আমাদের নির্দিষ্ট পণ্য বলেন যে ভাই আপনার এই এই পণ্যের দাম কত। আপনারা যখন বলেন যে ভাই আপনার কাছে কী কী পণ্য আছে, তাহলে তো আপনাকে আমার 500 পণ্যের ডিটেলস দিতে হবে যে এই এই পণ্যগুলো আমাদের কাছে লাইটই আছে 100-র উপরের আইটেমে, আমাদের কাছে ফুড আইটেম আছে 10টার উপরে, আমাদের কাছে প্লাস্টিকের আইটেম আছে 20টার উপরে, আমাদের কাছে ডিটারজেন্টের আইটেম আছে 10টা 15টার উপরে, আমাদের কাছে তোয়ালে, টুথপেস্ট, ডিশওয়াশ বার, সাবান, টয়লেটিজ বা হারপিক, এই 500-র উপরে আইটেম আছে আমাদের। তো ছাতার আইটেম আছে 300-র উপরে, ফ্যানের আইটেম আছে মনে করেন 100-র উপরে। তো আপনারা যখন ফোন করেন তখন তো আমাদের সব আইটেমের কথা তো একটা ফোনে বলা সম্ভব না। আপনি কোন আইটেমটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সিদ্ধান্ত নেন আগে। আপনি কি প্যাকেজ নিয়ে করবেন, নাকি আপনি দোকানে দোকানে গিয়ে ডিস্ট্রিবিউট করবেন, আপনি কি ফুড আইটেম নিয়ে করতে চাচ্ছেন, না আমাদের কাছে টয়লেটিজ আইটেম নিতে চাচ্ছেন, নাকি আমাদের কাছে প্লাস্টিকের আইটেম নিতে চাচ্ছেন, নাকি আমাদের কাছে লাইটের আইটেম নিতে চাচ্ছেন, নাকি আমাদের কাছে আদার্স আইটেম নিতে চাচ্ছেন, আগে সিদ্ধান্ত নেন, তারপরে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন। যেই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনি আগে সেই পণ্যগুলোর যাচাই বাছাই করেন, প্রাইস যাচাই বাছাই করেন, তারপরে আমাদের কাছে ফোন দেন যে হ্যাঁ আপনার কাছে পণ্য আমাদের কাছে পণ্যের দাম কম আছে না বেশি আছে। আমাদের কাছে যদি মানসম্মত পণ্যের দাম বাজারে সব থেকে কমে হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পণ্য কিনবেন। তবে মানটাও অবশ্যই যাচাই করতে হবে, মানটাও একটু যাচাই করতে হবে, কারণ ব্যবসা তো একদিনের না। আপনি যে পণ্যটা নিয়ে নিজে ব্যবহার করতে পারবেন না সেই পণ্যটা কাস্টমারকে দিলে সে আর ফুটপাত থেকে হকার থেকে কিন্তু কোনো জিনিসপত্র আর কিনবে না, অথবা আপনি যদি দোকানেও সেই পণ্যটা বিক্রি করেন আপনার দোকান থেকে আর সেই পণ্যটা কিনবে না। এই জন্য যেই জিনিসটা ব্যবহার করবেন, যেই জিনিসটা বিক্রি করবেন সেটা আগে নিজে ব্যবহার করবেন অথবা খেয়ে দেখবেন। যদি খাবার জিনিস হয় খেয়ে দেখবেন, যদি ব্যবহারের জিনিস হয় তাহলে ব্যবহার করে দেখবেন। তো এই সিদ্ধান্ত নিয়ে তারপরে ফোন দেবেন। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে অফিসের ডিটেলস ঠিকানা দেওয়া থাকে। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা Tikatuli 29/5 Hatkhola road, Tikatuli, Dhaka. এই যেখান থেকে ফ্লাইওভারের গাড়িগুলো চলে যায় চিটাগংয়ে, Tikatuli যেখান থেকে ফ্লাইওভারের গাড়িগুলো উঠে, যেগুলো চিটাগংয়ে যায়, কুমিল্লাতে যায়, সিলেটে, যেখান থেকে গাড়িগুলো উঠে সায়দাবাদের এক স্টপেজ আগে ওইখানে একটা পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কির পাশেই একটা প্রসিদ্ধ একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট। তার পাশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেই বিল্ডিংয়ে অবস্থিত, এই বিল্ডিংটার নাম হচ্ছে ফেরদৌস ভবন। সুন্দরবনের দোতলার পুরা তাই আমাদের অফিস Sharif trade international office. Office খোলা থাকে হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তবে ভিজিটররা কথা বলতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে। আপনাকে অর্ডার দিলেও এটার মধ্যে দিতে হবে। আপনি যদি দেখা করতে আসতে চান, কোনো কিছু জানতে আসতে চান, তাহলেও আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বেকারত্ব ছেড়ে কর্মময় জীবনে একজন সফল উদ্যোক্তা হতে পারেন, এই শুভকামনা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।